চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি তোমাদের গণিত বইয়ের 6 অধ্যায়ের ৬৭ পৃষ্ঠার 2 নংয়ের যেই খালি ঘরে সমান চিহ্ন বসাতে হবে এবং কোথায় সমান চিহ্ন বসাতে হবে না এই বিষয়টি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি বোর্ডে খেয়াল করো, খালি ঘরে সমান চিহ্ন এবং সমান নয় চিহ্ন, মানে কোথায় কোন চিহ্নটা হবে এটা আমাকে বসাতে হবে। তাহলে খেয়াল করো, 1 নম্বর যে অঙ্কটা আছে 3 গুণ 5 খালি ঘর 15। এখন খালি ঘরে সমান চিহ্ন বসবে নাকি সমান চিহ্ন নয় বসবে, তো এটা তো আমরা মুখস্থ করতে পারি না, এজন্য আমরা মানগুলো বের করব। বের করলে দেখব যে আসলে কোথায় সমান চিহ্ন বসবে এবং কোথায় সমান চিহ্ন বসবে না। তাহলে 1 নম্বর যে অঙ্কটা আছে, এই অঙ্কটার এই যে খালি ঘর দেখো, খালি ঘরের বাম পাশের অংশটাকে আমরা বাম পক্ষ ধরব, বাম পক্ষ, এবং খালি ঘরের পরে যে অংশটা আছে সেটাকে আমরা ডান পক্ষ ধরব, ডান পক্ষ ধরব। এখন আমরা বাম পক্ষের মানটা বের করি। বাম পক্ষ আছে 3 গুণ 5, এখন 3-এর সাথে যদি 5 গুণ করি তাহলে হয় 15। এবার ডান পক্ষের মান আছে তাও 15, তার মানে 15 সমান 15। বাম পাশের মানও যা ডান পাশের মানও তা, এজন্য আমরা সমান চিহ্ন ব্যবহার করতে পারি। তাহলে আমরা অঙ্কটা কীভাবে লিখবো? সুতরাং 3 গুণ 5 খালিঘর 15, তাহলে এখানে আমরা সমান চিহ্ন দিব। আমরা এভাবে অঙ্কগুলো করতে পারি। এবার যদি আমরা 2 নম্বর অঙ্কটা খেয়াল করি, 2 নম্বর অঙ্কটা ছিল 24 ভাগ 12 খালিঘর 3। এখন আমরা এই খালিঘরের বাম পাশের অংশটাকে বাম পক্ষ ধরে নিব এবং ডান পাশের অংশটাকে ডান পক্ষ ধরব। তাহলে বাম পক্ষে কি আছে আমরা একটু দেখি। বাম পক্ষে আছে 24 ভাগ 12। আমরা যদি 12 দিয়ে 24কে ভাগ করি, মানে 12 নামটা যদি পড়ি, 12 24 শুনতে যায় দুইবার। এখন দেখো ডান পাশে যে অংশটা আছে খালি ঘরের পরে সেটাকে আমরা ডান পক্ষ ধরব, ডান পক্ষ। যদি এটাকে আমরা ডান পক্ষ ধরি তাহলে ডান পক্ষে আছে 3, বাম পাশের মান হচ্ছে 2 এবং ডান পাশের মান হচ্ছে 3। তার মানে সুতরাং দেখো তোমরা এখানে 2 আর 3, 2-এর সাথে 3 বড়, বাম পাশের মান হচ্ছে 2 আর ডান পাশের মান হচ্ছে কি 3, তাহলে 2-এর সাথে 3 বড়। তাহলে এখানে আমরা কি কোন চিহ্নটা ব্যবহার করব? 2 আর 3 কি সমান নাকি সমান নয়? আমরা অবশ্যই সমান নয় ব্যবহার করব, কারণ বাম পাশে আর ডান পাশে সমান হয়নি, এজন্য আমরা সমান নয় ব্যবহার করব। তাহলে আমরা সুতরাং দিয়ে অঙ্কটা তুলব আবার। তাহলে 24 ভাগ 12 খালিঘর 3, তাহলে এখানে আমরা যে খালিঘরটা আছে এই খালিঘর আমরা সমান নয় চিহ্ন বসিয়ে দেব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই নিয়ম অবলম্বন করে এই অঙ্কগুলো করো, আশা করছি কখনোই অঙ্কগুলো আর ভুল হবে না। ধন্যবাদ সবাইকে।